বন্ধুরা, চলে এলাম আবারও এমএসটি টোটো রিপেয়ারের তরফ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওটি দেখলে আশা করছি এই ওয়্যারলেস controller নিয়েই কিন্তু কারোর আর কোনো সন্দেহ থাকবে না, কোনো ডাউট থাকবে না। ভিডিওর থাম্বনেল দেখে কিন্তু প্রত্যেকে বুঝতে পেরেছো যে ভিডিওটা কি হতে চলেছে। আজকের সম্পূর্ণ ডিটেলস দেবো এই ওয়্যারলেস কন্ট্রোলারের কোন পিন কি কাজ করে, পিক আপের পিন কোথায় থাকে, তারপরে হল সেন্সারের কোন পিন কোথায় থাকে, বিভিন্ন পিনের যেগুলো আছে তার ওয়্যারলেস যাকে বলা হয়, এখানে তার নেই। তো বিভিন্নভাবে আমাদের তার হারিয়ে গেলে বা ওয়ারিং চেঞ্জ করার সময় কিন্তু আমরা বুঝতে পারি না যে কোনটা কি। অন্যান্য controller কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি। চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা, চলে এলাম ভিডিওতে। আজকে দেখাবো একটি জেজা ওয়্যারলেস controller. এটা শুধু জেজা বলে না, এটা প্রত্যেক controller লাগবে। তো আমাদের একটি ভাই কমেন্ট করেছিল যে জেজা ওয়্যারলেস কন্ট্রোলারের ফুল ডিটেলস দিতে। আমরা এর আগে স্কুটির কন্ট্রোলারের ওয়্যারলেস কন্ট্রোলারের কিন্তু ডিটেলস দিয়েছিলাম যে এর এই যে ওয়্যারলেস যেগুলো তার নেই, এর এখানে কোন তার কোথায় থাকে, পিক আপের লাইন থেকে শুরু করে স্পিড, তারপরে 48 সুইচ, তার সমস্ত কিছু, রিমোট সেন্সারের তার কোন তার কোথায় থাকে, সেইগুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা পিন আমরা রেডি করে নিয়েছি অলরেডি। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই হলো ওয়্যারলেস controller. এর যে ভিতরের যে বোর্ড থাকে, আমরা বোর্ড শুদ্ধ দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরে যে বোর্ড থাকে ঠিক এইরকম কোয়ালিটির একটা বোর্ড থাকে, ঠিক এইরকম টাইপের একটা বোর্ড থাকে। এর এই যে দুটো অপশান আছে, এখানে মসফেটের কানেকশান এসে লাগে, তারপরে কিন্তু মেন আইসি কাজ করে। আর এই হলো মেন বোর্ড। এই যেগুলো বার করা আছে দেখতে পাচ্ছ, এইগুলো হলো কিন্তু এই যে controller দেখো এই বার করা আছে, এই বার করা আছে, এই হলো মেন বোর্ড। তো আজকের আমরা জানবো যে এর কোন পিন কোথায় থাকে, কিভাবে কাজ করে। তো জানার আগে বলে দিই, তো যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। আর বন্ধুরা, প্রত্যেকেই জানো যে আমাদের এমএসটি টোটো রিপেয়ারের তরফ থেকে একটি ট্রেনিং সেন্টার খোলা হয়েছে, যার নাম হলো SHR technical institute. এখানে সম্পূর্ণ কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের এমএসটি টোটো রিপেয়ারিংয়ের মাধ্যমে। প্রত্যেকে কিন্তু নাম্বার ডিসপ্লের উপর দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো বন্ধুরা, এবার কিন্তু আমরা জেনে নিই যে এখানে কোন পিন করা থাকে। এখানে আমরা একদিক থেকে ধরি, এই দিকটা আমাদের থাকে কি হল সেন্সার তার, এই দিকটা থাকে হল সেন্সার তার, এই জায়গাটা আরও অনেক কানেকশান থাকে, এই জায়গাটাও কানেকশান থাকে। তাহলে আমরা হল সেন্সারটা প্রথমে জানি যে হল সেন্সারের লাল তার কোথায় লাগে, কালো তার কোথায় লাগে, তারপর হলুদ সবুজ নীল কোথায় লাগে।
তো বন্ধুরা দেখো, লাল তার আমাদের এখানে লাগে, এটা হলো প্লাস, এর যে ভিতরে কোড থাকে 5V V code থাকবে, এর ভিতরে 5V plus code থাকবে। তারপরে এই সাইডে থাকবে গ্রাউন্ড, যেমন আমাদের নর্মাল কন্ট্রোলারের মতো তেমন এই সাইডে থাকবে গ্রাউন্ড। আর এর উপরে ঠিক থাকবে নীল বা সবুজ। এদের যে কোডগুলো থাকবে, এদের কোডগুলো হলো এই, এদের কোডগুলো হলো এই লাল, কালো, সবুজ, নীল আর কি হলুদ। চলো এবার আমরা যাব এই সাইডের দিকে। এই সাইডের দিকে আমাদের বেশি কিছু প্রয়োজন নেই, আমাদের জানতে হবে পিক আপ কানেকশান কোথায়, স্পিড কানেকশান কোথায়, 48 সুইচ কানেকশান কোথায়, তারপরে বন্ধুরা রিমোট কানেকশান কোথায়, আরও যেসবগুলো টুকিটাকি যেসবগুলো আমাদের খুব আর্জেন্ট সেইগুলো কিন্তু আমরা জানবো। তো তারপরে আরও জানবো যে ব্রেক সেন্সার কোথায়, রিমোট সেন্সারের মেন তার, এইগুলো কিন্তু এই ওয়্যারলেস কন্ট্রোলারের কিন্তু অতটা কিন্তু কানেকশান বার করেনি, কারণ বিভিন্ন কানেকশান কিন্তু আমরা বাইরে থেকে ওয়ারিং থেকেও নিতে পারবো। সেগুলো কী কী নিতে পারবো বলে দিচ্ছি। আগে আমরা জেনে নিই যে এর কী কী লাইন কোথায় কাজ করে। তো বন্ধুরা তারপরে জানবো, দেখো এর উপরে এই জায়গাটা ঠিক থাকবে গ্রাউন্ড, এই জায়গাটা থাকবে গ্রাউন্ড। দেখো পিন দেখিয়ে দে, এই দিক থেকে যদি এখানে আমরা ধরি, যদি এখানে ধরি তাহলে কি থাকছে এখানে দেখো প্লাস, মানে হল সেন্সার তারের প্লাস, যেটা হলো মোটর থেকে 5টা তার যেটা বার হয়েছে, এখানে থাকবে প্লাস। এই জায়গাটা থাকবে গ্রাউন্ড, মানে এই জায়গাটা, মানে এই যে জায়গাটা গ্রাউন্ড, মাঝখানেরটা ফাঁকা থাকে, মাঝখানেরটা হলো যেটা সাদা তার, মাঝখানে যেটা সাদা হলো হিট সেন্সিংয়ের জন্য, এগুলো সাইন ওয়েভ কন্ট্রোলার, যেটা হিট সেন্সিংয়ের জন্য সেটা কিন্তু সাদা তার মাঝখানে থাকে। ওয়্যারলেস কন্ট্রোলার মানেই কিন্তু আমাদের সাইন ওয়েভ কন্ট্রোলার, সবগুলোই সাইন ওয়েভ কন্ট্রোলার। তারপরের যে উপরের যে তিনটে অপশান দেখতে পাচ্ছ, উপরের যে তিনটে, এই যে তিনটে অপশান দেখতে পাচ্ছ উপরের, এখানে কিন্তু হলুদ সবুজ নীল লাগবে। তারপরে এগুলো আমরা জানি, এগুলো দেখো এই যে জায়গাটা দেখো, এই যে জায়গাটা দেখাই, এই জায়গাটা থাকবে গ্রাউন্ড। গ্রাউন্ড এখানে কিন্তু গ্রাউন্ড মানে তুমি যে কোনো কিছু গ্রাউন্ড কিন্তু এখান থেকে কাজ করতে পারো। এখানে থাকবে গ্রাউন্ড, আর তারপরে কিন্তু নিচে থাকবে এই জায়গাটা, এখান থেকে কিন্তু দেখো 1 নম্বর পিন, 2 নম্বর পিন, 3 নম্বর পিন, এখানে কিন্তু দেখো 1 2 3, এই 3 নম্বর পিনে কিন্তু আমাদের কি থাকবে স্পিড। স্পিডের কোড কি S plus, যেটা মিটারে স্পিড শো করে, সেই কিন্তু তার কিন্তু সেই তারটা কিন্তু এখানে এসে লাগবে। তাহলে আমরা এখান থেকেও দেখে নিই, দেখো 1 2 3, এই 3 নম্বরে কি থাকছে তাহলে স্পিড, এই 3 নম্বরে তাহলে কি থাকছে স্পিড, এখানে কিন্তু স্পিড লাইন থাকছে। চলো এরপরে আমরা জানবো, তাহলে এবার আমরা আরও একটা কানেকশান জানি, যেটা হলো ব্রেক সেন্সার বা ব্যাক কানেকশান, যেটা হলো ব্রেক সেন্সার বা ব্যাক কানেকশান। সবার প্রথম আমরা ব্যাকের কানেকশানটা আমরা জেনে নিই। দেখো এখান থেকে কিন্তু আমাদের কিন্তু 4 নম্বর যাব, 1 2 3 4, এই 4 নম্বরে কিন্তু ব্যাকের কানেকশান থাকবে, ব্যাক যেটা পিছনে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ব্যাকের কোড কী থাকে D সি। তাহলে এখানে আমরা জানি, দেখো বুঝিয়ে দিই, এই হলো 1 2 3 4, 4 নম্বরে কি থাকছে? ব্যাকের কানেকশান। এই তারটা আর এই তারটা মিলিয়ে কিন্তু আমাদের ব্যাকের কানেকশান হয়। ব্যাকের কানেকশান কিন্তু একটা গ্রাউন্ড তার থাকে। দেখো এটা হলো নেগেটিভে ব্যাক, এটা হলো ইউফ্যান controller. তো দেখো ইউফ্যান controller, কিউএসডি controller, ওটা আমরা পরে আবার বুঝিয়ে দেবো যে ইউফ্যান controller কি আর কিউএসডি controller কি। আর আরও পরিপূর্ণভাবে জানতে হলে আসতে হবে কিন্তু আমাদের এমএসটি টোটো রিপেয়ারিংয়ে বা এসএইচআর টেকনিক্যাল ইনস্টিটিউটে। দেখো বন্ধুরা, এবার এখান থেকেও দেখিয়ে দিই, এখানে হলো 1 2 3 4, তাহলে এই 4 নম্বরে কী থাকছে আমাদের ব্যাকের তার ডিসি। তো বন্ধুরা এবার আমরা ঠিক তারপরে ডিসির ঠিক পরে, মানে এই পার্ট থেকে যদি ধরি উপরের দিক থেকে, মানে এইটা হলো নিচের পার্ট, এটা হলো নিচের পার্ট আর এটা হলো উপরের পার্ট। তাহলে উপরের পার্ট থেকে যদি ধরি ঠিক আমাদের ডিসির পরে, মানে 5 নম্বর, ডিসির পরে 5 নম্বর থাকবে A3 code. A3 কোডের মানে কি, যেটা হলো রিমোট সেন্সারে কাজ করে, যেটা হলো রিমোট সেন্সারে কাজ করে A3 code. বাদ বাকি রিমোট সেন্সারে থাকে মোট 5টা তার, একটা হলো নেগেটিভ পজিটিভ যেটা হলো মেন লাইন, আর তারপরে কিন্তু আরও 3টে তার থাকে যেটা হলো 4 পিনের সকেট, যেটা রিমোট সেন্সার, রিমোটটা যেটা কাজ করে বিনা চাবিতে যেটা গাড়িটা অন করে, যেটা আমাদের গাড়িকে লক করে, সেই সিস্টেমটা হলো এইটা হলো গাড়িকে লক করার, গাড়িকে লক খোলার জন্য। আর যেটা বিনা চাবিতে গাড়ি অন করে সেটা কানেকশান কোথা থেকে নেবো সেটা আমরা ঠিক দেখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার বন্ধুরা এখানে কিন্তু আমাদের কাজ শেষ, এগুলো জানার কাজ শেষ। এবার আমরা যাবো এই সাইডটা, আমাদের তার কী কী হয়ে গেল, ব্যাকের তার হয়ে গেল, গ্রাউন্ড হয়ে গেল, ব্যাকের তার আর গ্রাউন্ড এই দুটো মিলে কিন্তু ব্যাকের জন্য প্রস্তুত হবে। এটা হলো কি রিমোট সেন্সার, এটা হলো স্পিডের তার যেটা আমাদের ডাইরেক্ট মিটার যাচ্ছে। আর এই সাইডটা হলো সম্পূর্ণ হল সেন্সারের তার, ঠিক আছে। চলো এবার এই সাইডটা আমরা যাবো। এই সাইডে বলতে দেখো এখানে দেখো এই সাইডটা এবার আমরা যাব। এই হলো 1 2 3 4 5 6 7 8, 8টা পিন আছে এখানে। তাহলে আমরা একদিক থেকে ধরে ধরে আমরা যাব। দেখো সর্বপ্রথম আমাদের নিচের দিকটা, এটা হলো নিচের দিক, দেখো এটা হলো নিচের দিকে, এই হলো নিচের দিকে। এখানে থাকবে পিক আপের লাল তার, পিক আপের লাল তারের কোড কি থাকে কন্ট্রোলারের ভিতরে 4.3 V, এটা হলো পিক আপের লাল তার। এবার আমরা পিক আপের কালো তার যাব আর পিক আপের সবুজ তার যাব। চলো তাহলে এবার পিক আপের সবুজ তারটা কোথায় থাকবে, উপরের দিকে যাব আমরা, ঠিক উপরের তার পরেরটা মানে 2 নম্বরটা থাকবে কি এসডি, এসডি মানে কি পিক আপের সবুজ তার, এসডি মানে হলো পিক আপের সবুজ তার। আর একদম ধারে উপরের থেকে একদম ধারে হলো গ্রাউন্ড, মানে পিক আপের যে কালো তারটা যাবে সেটা গ্রাউন্ড। মানে এই তিনটে তার মিলিয়ে কিন্তু আমাদের পিক আপে যাচ্ছে। এটা হলো লাল তার, এটা হলো সবুজ তার, এটা হলো কালো তার। এবার আমাদের কি কি বাকি আছে, এবার বাকি আছে গাড়িটা সুইচ, মানে সুইচ তার বাকি আছে আর ব্রেক সেন্সার বাকি আছে। তাহলে ঠিক গ্রাউন্ড যেটা আছে গ্রাউন্ডের নিচে থাকবে আমাদের পিক আপের পুরো কন্ট্রোলারের সুইচ তার, মানে যেটা 5 পোল সেকশানকে অন করে। গাড়ির চাবি অন করলে তবে তো আমাদের পিক আপ নাই, এই লাইনটা কিন্তু সেটাই কাজ করে ভিসিসি, এর ভিতরে কোড থাকবে ভিসিসি। আচ্ছা, তারপরে এখানে আমাদের আরও একটা বাকি আছে, এখান থেকে 2 নম্বর মানে 1 2, এটা হলো আমাদের কি, এটা হলো ব্রেক সেন্সার। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, আরও ভিডিওটা শেষ করার আগে আরও একটা কথা বলে দিই। প্রত্যেকেই জানো এমএসটি টোরিমের তরফ থেকে একটি ট্রেনিং সেন্টার খোলা হয়েছে, যার নাম হলো SHR technical institute. ঠিকানা হলো সূর্যপুর হাট, দক্ষিণ 24 পরগনা, বলবলিয়া মোড়। আর বন্ধুরা ডিসপ্লের উপর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ফুল ডিটেলস নিতে পারো। আরও ভালোভাবে কাজ শিখতে হলে আসতে হবে কিন্তু আমাদের ইনস্টিটিউটে।